ঘুমের মধ্যে এমন লাগছে কেন? ওফ ওহ, নড়াচড়াও পর্যন্ত করতে পারছি না। মনে হচ্ছে কোনো শক্ত কিছু দিয়ে কেউ আমাকে বেঁধে রেখেছে। কেন এমন হচ্ছে? দেখার জন্য তে চোখ মেলে তাকালো। চোখ মেলে তাকিয়ে তের চোখ কপালে উঠে গেল। জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে আছে আর তে জাংকুকের বুকে ঘুমিয়ে আছে। তে তখন মনে মনে ভাবতে লাগলো, ছি ছি, আমি এমন করে ওনার বুকে ঘুমিয়ে আছি, তা আবার নির্লজ্জের মতো। তে তাড়াতাড়ি করে জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। তে যতই নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, জাংকুক ততই তেকে শক্ত করে নিজের সাথে চেপে ধরে আছে। তের যেন দম বন্ধ হয়ে আসছে। এরপর বাধ্য হয়ে তে জাংকুককে ডাকতে লাগলো, এই যে মিস্টার, এই যে বজ্জাত, এই যে ডেভিল, উঠুন না, উফ ছাড়ুন না আমাকে, এই যে শুনতে পারছেন না, এই ছেলে, উফ আল্লাহ রক্ষা করো এই ছেলের কাছ থেকে আমাকে। তে এরপর বাধ্য হয়ে জাংকুককে ঘুমের মধ্যে অনেক জোরে ধাক্কা দিল। জাংকুক তখন তাড়াতাড়ি করে ধরফড়িয়ে ঘুম থেকে উঠে বসলো আর বললো, কি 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 হয়েছে, কি এরকম করছো কেন তুমি? তে তখন শ্বাস নিয়ে জাংকুককে বলল, এই যে আপনি আমাকে কি কি তোমাকে কি বলো কি, আপনি আপনি বর্ডার ক্রস করেছেন কেন? কিসের বর্ডার, কি বলছে এগুলা? বাহ বাহ, ভুলে গেছেন আমাদের মাঝখানে যে কোলবালিশটা রাখা ছিল সেটা কোথায়? জাংকুক তাকিয়ে দেখলো যে সত্যি কোলবালিশটা মাঝে নেই। এদিক ওদিক তাকিয়ে দেখলো কোলবালিশ খাটের নিচের এক কর্নারে পড়ে আছে। জাংকুকের ঘুমের ঘরে হয়তো হাত পা ছোড়াছড়িতে কোলবালিশটা নিচে পড়ে গেছে। তাছাড়া জাংকুকের আবার কোলবালিশ ছাড়া ঘুমও আসে না, তাই তেকে কোলবালিশ ভেবে সারা রাত জড়িয়ে ধরেছিল। জাংকুক তখন মনে মনে ভাবতে লাগলো, বালিশ নিচে পড়ে থাকলে এতক্ষণ যে কোলবালিশ জড়িয়েছিলাম ওইটা কি? তার মানে এই মেয়ে তেকে আমি জড়িয়ে ধরেছিলাম। তে তখন বললো, কি হলো, কথা বলছেন না কেন? আপনাকে শর্ত কি দিয়েছিলাম মনে ছিল না আপনার? বলুন, আপনি ইচ্ছে করে আমার সাথে এমন করেছেন তাই না? আমাকে ইচ্ছে করে জড়িয়ে ধরেছেন, সবার সামনে আমাকে উল্টাপাল্টা কথা বলেন, বকাঝকা করেন, আমাকে বউ হিসেবে মানেন, অথচ রাতের আধারে ঠিকই রোমান্টিক হতে ইচ্ছে করে তাই না? জামাইয়ের অধিকার নিতে ইচ্ছে করে, তখন মনে পড়ে আমি আপনার বউ, জড়িয়ে ধরে ঘুমিয়েছিলেন, লুচ্চা বজ্জা ডেভিল কথাকার। জাংকুক তখন জোরে চিৎকার দিয়ে বলল, I may I, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমাকে আমি বউ হিসেবে মানি না, সো তোমার সাথে কোনো কিছু রোমান্টিক করার মতো ইচ্ছেও আমার নেই। উল্টাপাল্টা কথা আমার সামনে বলবে না, যাও এখান থেকে বলছি। তে মুখ ভেঙচি কেটে বলল, আমারও আপনার সাথে সকাল সকাল ঝগড়া করার কোনো ইচ্ছে নেই, ডেভিল কথাকার। এই কথা বলে তে মুখ ভেঙচি দিয়ে ওয়াশরুমে চলে গেল। জাংকুক তখন পুরো মেজাজটা খারাপ করে বলল, what the hell are you, ধ্যাত, সকাল সকাল ঘুমটা নষ্ট করে দিল এই মেয়েটা। এই কথা বলেই জাংকুক আবারও কম্বল মুড়ি নিয়ে শুয়ে পড়ল।
আর মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটাকে তো আমি পরে শিক্ষা দেব। তে এরপর ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখলো জিমিন আর জিন রান্নাঘরে গল্প করছে আর রান্না করছে। তেকে দেখে তখনই জিন বলল, এ কি তে মা, তুই এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে আসলি যে, আর রান্নাঘরে কি করছিস তুই? তে তখন বলল, মা আমার ভালো লাগছিল না বসে থাকতে থাকতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু রান্নায় সাহায্য করি। তখনই জিন বলল, শোনো মেয়ের কথা, নতুন বউ কিনা এখন একটু ঘোরাঘুরি করবে, মজা করবে না, সে কি করবে, রান্না করতে এসেছে আমাদের সাথে, কোনো দরকার নেই, তুই টেবিলে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। তে তখন বলল, এটা কিন্তু ঠিক না মা, জিমিন আপু তো নতুন বউ, তুমি জিমিন আপুকে দিয়ে কাজ করাচ্ছ, অথচ আমি করলে সমস্যাটা কি, আমিও তোমাদের সাথে কাজ করব। এই কথা বলেই তে জিন আর জিমিনের সাথে রান্নায় সাহায্য করা শুরু করলো। জিন তখন তেকে বলল, মা আজ তুই আর জিমিন কিছু মিষ্টি রান্না কর। তে এরপর পায়েস রান্না করলো আর জিমিন সুগার জন্য সেমাই রান্না করলো। তে আরও কিছু রান্না করার কথাই ভাবছিল, তখনই জিন তেকে বলল, রান্না করার জন্য সারা জীবন পড়ে আছে, এখন আর কিছু রান্না করতে হবে না, যেটুকু বাকি আছে আমি সেটা করে নিব। যা এই কফিটা জাংকুককে দিয়ে আয়, আর তাকে বল তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে আসতে, আমরা সবাই একসাথে নাস্তা করব। তে তখন বলল, কি আমি ওনাকে কফি দিয়ে আসবো? তো আর কে দিয়ে আসবে, যা কফিটা তাড়াতাড়ি করে দিয়ে আয়, ঠান্ডা হয়ে যাবে তো। তে তখন বাধ্য হয়ে কফিটা হাতে নিয়ে জাংকুকের রুমে গেল। জাংকুকের রুমে গিয়ে দেখলো জাংকুক তখনও ঘুমাচ্ছে। তে জাংকুকের সামনে এসে দাঁড়িয়ে বলল, এই যে শুনছেন, এই যে উঠছেন না কেন ডেভিল, আপনার জন্য গরম গরম কফি এনেছি, বেশি করলে কিন্তু গরম কফি আপনার উপর ঢেলে দিব। এই যে, এই যে ডেভিল, শুনছেন না নাকি ইচ্ছে করে ঘুমের ভান ধরে আছেন আমাকে বিরক্ত করার জন্য, জানি তো। এই যে উঠবেন নাকি? তে তখন মনে মনে ভাবলো, হাজার হলেও আমার জামাই, একটু রোমান্টিক করে ডাকি তাহলে হয়তো বা শুনবে ঠিকই। তখন সে বলতে লাগলো, ওগো শুনছো, এই যে উঠো না, উঠছো না কেন, তোমার জন্য কফি নিয়ে এসেছি, শোনো না। যখন তাতেও কোনো কাজ হলো না তখন তে বাধ্য হয়ে জাংকুকের হাতের একটা আঙ্গুল নিয়ে গরম কফিতে ডুবিয়ে দিল, আর কাজ হয়ে গেল। সাথে সাথে জাংকুক তাড়াতাড়ি করে লাফ দিয়ে উঠলো আর বলল, I mean তোমার প্রবলেমটা কি বলো তো, এমন করলে কেন তুমি, উফ আমার হাতের আঙ্গুলটাই তো জ্বালিয়ে দিলে। প্রবলেম আমার না, প্রবলেম হচ্ছে আপনার। কবে থেকে ডেকে যাচ্ছে আপনাকে, আপনি কি শুনতে পারছেন না নাকি? ইচ্ছে করে আমাকে বিরক্ত করতে চান কোনটা? জাংকুক তখন রেগে বলল, তোমার কি লজ্জা নেই? কতবার বলেছি না আমার সামনে আসবে না, তারপরও তুমি আমার সামনে চলে আসো, বেয়াদব মেয়ে কোথাকার। এই যে আমারও না আপনার সামনে থাকার কোনো ইন্টারেস্ট নেই। মা বলল আপনাকে কফি দিতে, তাই চলে আসলাম কফি দেওয়ার জন্য। আর শুনুন, আপনাকে নিচে ডেকেছে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে আসুন, আপনার জন্য সবাই বসে থাকবে না। এরপর সবাই মিলে খেতে বসেছে। খাওয়া শেষে সবাইকে জিন পায়েস দিল আর সেমাই দিল।
সবাই খাওয়ার প্রশংসা করলেও জাংকুক বেশ চুপচাপ খেয়ে যাচ্ছে, কোনো রকমের কোনো কথাই বলছে না। তা দেখে তের মনটা একটু খারাপ হয়ে গেল। ঠিক তখনই জাংকুক আর সুগার ফুপু আয়ু বলে উঠল, কি এমন ভালো হয়েছে? তোমরা না সব কিছুতে একটু বেশি বেশি করো। পায়েস মোটেও তেমন ভালো হয়নি, কেমন যেন একটা খেতে হয়েছে। এর থেকে তো জিমিনের সেমাইটা অনেক বেশি ভালো হয়েছে। জিমিনের হাতে জাদু আছে বলতে গেলে। আর তাছাড়া এসব পায়েস এসবের চেয়ে তো আমার মেয়ে ভালো রান্না করতে পারে। আর এই মেয়েটাকেই বা দোষ দিয়ে কি হবে? মেয়েটার তো মা নেই, না জানি তার রোজ আন্টি তাকে কী সব রান্না বান্না শিখিয়ে পাঠিয়েছে। তখনই আরেম বলল, আহা আয়ু, তোর খেতে ইচ্ছে না করলে তুই খাবি না, কিন্তু এইসব আজে বাজে কথা বলার তোর কোনো অধিকার নেই। আজকের পর থেকে কেউ যদি আমার বড় বৌমার নামে এরকম আজে বাজে কথা বলে, তার সাথে এমন ব্যবহার করে, তাহলে সেদিনই তাকে এই বাড়ির থেকে বের করে দেওয়া হবে। আয়ু তখন আরেমকে বলল, ভাইয়া তুমি আমার সাথে এই মেয়েটার জন্য এভাবে কথা বলতে পারলে? এই সামান্য একটা মেয়ে আজ আমার থেকে বড় হয়ে গেল তোমার কাছে, আর আমি কিছু না, তাই না? তে মাথা নিচু করে চোখের জল ফেলছে আর মনে মনে ভাবছে, এত কিছু হয়ে গেল কিন্তু জাংকুক একটা বারও কোনো কথা বললো না, একটা প্রতিবাদও পর্যন্ত করলো না। মানছি আমাকে পছন্দ করে না, তাই বলে কি নিজের বউকে মানুষ যা তা বলবে আর উনি এভাবে চুপ করে থাকবে? এটা কেমন স্বামী উনি? তেকে এভাবে কান্না করতে দেখে জিমিন তখন কিছু বলতে যাবে, তার আগে তে তাড়াতাড়ি করে জিমিনের হাত ধরে ফেললো আর বলল, আপু তুমি প্লিজ কিছু বলবে না, না হয় তোমাকেও কথা শুনতে হবে। আয়ু কিছু বলবে তার আগেই তে আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে থেকে দৌড়ে রুমে এসে ওয়াশরুমের দরজা লাগিয়ে কান্না করে দিল। আজ তার মাকে সত্যি খুব মনে পড়ছে আর মনে মনে ভাবছে, কেন মা, কেন চলে গেলে তোমরা আমাকে এভাবে একা ফেলে? আয়ু তখন জাংকুককে বলল, দেখেছিস জাংকুক, দেখলি তোর বাবা কিভাবে আমাকে অপমান করলো এই মেয়েটার জন্য, তা আবার থাকবো না আমি এই বাড়িতে। জাংকুক তখন বলল, ও ফুপ্পি প্লিজ, আর ভালো লাগছে না এসব। জাংকুক রুমে এসে তেকে খুঁজতে লাগলো, কিন্তু রুমের কোথাও তেকে পাচ্ছে না সে। জাংকুক তখন মনে মনে ভাবলো, মেয়েটা কোথায় চলে গেল? মেয়েটা আজ ফুপ্পির কথায় বেশ কষ্ট পেয়েছে, কি দরকার ছিল ফুপ্পির তেকে এ ধরনের কথা বলার। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেয়ে ফিরে তাকালো জাংকুক। তে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো, চোখ মুখ ফুলে লাল হয়ে আছে, দেখি বোঝা যাচ্ছে মেয়েটা কান্না করছে। জাংকুক তের কাছে এগিয়ে আসলো কথা বলার জন্য। ঠিক তখনই তাদের বাসার কাজের লোক তের কাছে আসলো আর বলল, বৌমনি আপনারে বড় সাহেব ডাকছে ওনার রুমে, জলদি আহেন। তার চোখের পানি মুছে জাংকুককে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে চুপ করে সেখান থেকে চলে গেল। এরপর তে আরএমের রুমের দিকে যাচ্ছিল, তখনই আয়ু কাকের মতো তেকে ডাকতে লাগলো। তে তখন মনে মনে ভাবলো, ওফ ওফ বিরক্তকর, এভাবে কেউ চেঁচায় নাকি, অসহ্যকর মহিলা। আয়ু তখন তেকে দেখে বলতে লাগলো, এই মেয়ে, এই এই শোনো, তোমাকে কখন থেকে ডাকছি, তুমি শুনতে পারছো না? জি আপনি কি আমাকে ডাকছেন ফুপু আম্মা? হ্যাঁ হ্যাঁ তোমাকে ডাকছি, চলো তো আমার সাথে কাজ আছে একটু। তে আয়ুর রুমে দাঁড়িয়ে আছে। তখনই আয়ু অনেকগুলো আলমারি থেকে কাপড় বের করছে। হঠাৎ করে তেয়ের দিকে তাকিয়ে বলল, এই মেয়ে, এভাবে কাপড়গুলোতে কি দেখছো? এমন দামি কাপড় আগে কখনো দেখো নাই তাই না? আর দেখবে কি করে, তুমি তো এতিম, বাবা মা নেই, কিনে দেওয়ার মতো কেউ ছিলই না। যাক সেসব কথা, শোনো, আগামী পরশু আমার মেয়ে আসছে, আর এগুলো ওর কাপড়, যাও গিয়ে ধুয়ে দাও। নতুন বউ বসে থেকে কি করবে, তার থেকে একটু কাজ করো, বেশি বসে থাকলে আবার মোটা হয়ে যাবে। আর শোনো, এখান থেকে আবার কোনো কাপড় সরিয়ে রেখো না, বুঝতে পেরেছো? গ্রামের এতিম মেয়ে বলে কথা, কোনো বিশ্বাস নেই তোমাদের। কে জানে এত দামি কাপড় চোপড় দেখে তোমার আবার লোভ লাগতে পারে। তখনই তে আয়ুকে বলল, ফুপু শাশুড়ি ঠিক মতো করে কথা বলেন, আমি এতিম হতে পারি কিন্তু চোর নয়, বুঝতে পেরেছেন? আয়ু তখন বলল, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? এই কথা বলে তেকে একটা থাপ্পড় দিতে যাবে, ঠিক তখনই তে তাড়াতাড়ি করে আয়ুর হাতটা ধরে ফেললো। আয়ু তখন বলল, এই মেয়ে, আমার হাত ছাড় বলছি, খুব ব্যথা লাগছে, হাতটা ভেঙেই ফেলবে মনে হয়, তোকে তো আমি দেখে নেব পরে, দাঁড়া। অপরদিকে জাংকুক তার বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে গেম খেলছিল। ঠিক তখনই তে রুমে আসলো। তে বেশ রেগে আছে, রাগে ফুঁসতে ফুঁসতে বারান্দায় চলে গেল। জাংকুক তখন মনে মনে ভাবলো, এই মেয়ের আবার কি হয়েছে, এই ধানি লঙ্কা এমন রেগে আছে কেন? যে জিজ্ঞেস করবো নাকি মেয়েটার কি হয়েছে। জাংকুক তখন তের কাছে গেল আর বলল, এই যে মিস ধানি লঙ্কা, কি হয়েছে তোমার? তে তখন গাল ফুলিয়ে বলল, আপনাকে কেন বলবো, আর বলেই বা কি হবে, আপনি তো আমাকে স্ত্রী হিসেবে মানেই না, আমি মরে গেলেও তো আপনার কিছু যায় আসে না, বরং খুশি হবেন আপনি। আর মনে মনে ভাববেন, যাক এই আপদটা থেকে মুক্তি পাওয়া গেল, তাই আমার কোনো কথা আপনাকে বলার আমি প্রয়োজন মনে করছি না। জাংকুক তের কথার কি উত্তর দিবে কিছু ভেবে পাচ্ছে না, তাই চুপ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে নিচে থেকে কান্নার শব্দ ভেসে আসলো।